ওহো গোল বিদ্যা।
চান্স ছিল,
ওহো ভালো গোল করলো কিন্তু মোহাম্মদ গাসান, ভালো গোল।
ফাইন গোল করলো মোহাম্মদ গরসান। তিনটি শট বাইরে বেরিয়ে গেল।
ইয়েলো। সরাসরি চলে আসলাম টাইফিকারে আমরা। হ্যাঁ, খেলার ফলাফল 1-1 হওয়ায় ম্যাচ চলে আসলো টাইফিকার শুট আউটে।
সকলকে বলবো মাঠের মধ্যে আসার জন্য।
দাদা এটা বাদকুল্লাতে হচ্ছে, দাদা বাদকুল্লাতে হচ্ছে খেলা। হ্যাঁ, সরাসরি টাইফিকার শুট আউট
প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি ম্যাক, অপরদিকে তৈরি গোলরক্ষক রাজ।
ম্যাক।
শট এবং গোল,
ওহো ভালো শট, ভালো শট।
ভালো শট।
মাঠে কিন্তু অন্ধকার নেমে এসেছে, রাত হয়ে গেছে, আলো খুবই কম।
এবারে প্রথম শট কিক নেওয়ার জন্য তৈরি
দলের হয়ে প্রথম শট দাদা। এটা সেকেন্ড সেমিফাইনাল খেলা দাদা।
আজিজ,
শম্পা পাল প্রথম সেমিফাইনাল, দ্বিতীয় সেমিফাইনাল খেলা এটা।
অপরদিকে তৈরি গোলরক্ষক জিৎ। ভালো গোলটা করলো ম্যাক।
আগের খেলায় কিন্তু টসের মধ্যে হেমন্ত জোন ওরা জিতে গেছে দাদা।
প্রথম শট
দলের প্রথম শট আজিজ, অপরদিকে গোলরক্ষক জিদ্দা। ওহো ভালো শট, ভালো শট, বুদ্ধিযুক্ত শট।
ফাইন শট, চেষ্টা করেছিল গোলরক্ষক জিৎ, খুব ভালো গোলরক্ষক জিৎ, ডান দিকে ঝাঁপিয়ে পড়েছিল, গুড অ্যান্টিসিপেশন, কিন্তু রাখতে পারলেন না।
হ্যাঁ সম্পাদি, আমার বাড়ি চাকদাতে।
চমৎকার অ্যাঙ্গেলে গোলটা করলো ওখানে আজিজ। একটি একটি শট হয়ে গেছে, রেজাল্ট 1-1। এবারে দ্বিতীয় শট কিক নিতে যাচ্ছে গোবরাপোতা আমরা কজন দলের রক্ষণ ভাগের footballer, centre stopper
দলের দ্বিতীয় shot stump.
stump ball. অপরদিকে তৈরি গোলরক্ষক রাজ। একটা সেভ দলকে কিন্তু অনেকটা এগিয়ে দিতে পারবে। স্টাম্প বল
দলের দ্বিতীয় শট স্টাম্প, অপরদিকে গোলরক্ষক রাজ।
কিক নেওয়ার জন্য তৈরি, বল বসিয়ে নিয়েছেন। অপরদিকে তৈরি গোলরক্ষক রাজ। সো দ্বিতীয় শট,
হ্যাঁ আমি রাজবাগানে এসেছিলাম শম্পা, আমি রাজবাগানে এসেছিলাম দাদা।
দেখা যাক গোল হয় কিনা। সেমিফাইনাল ভাইটাল ম্যাচ এটা। ওহো, গোল হয়ে গেল স্টাম্প, সঠিক দিকে ঝাঁপিয়েছিল কিন্তু রাজ।
চান্স ছিল রাজের কাছে, রাজের কাছে চান্স ছিল, রাজ। এবারে দ্বিতীয় শট কিক নেওয়ার জন্য
মুসা কিন্তু টাইপিকার শটটা খুব সুন্দর নেয়।
ডিইউসি দলের ডহর বৈচাক ইউনাইটেড ক্লাবের মুসা। কিক নেওয়ার জন্য তৈরি মুসা, অপরদিকে তৈরি গোলরক্ষক জিৎ। সো দ্বিতীয় শট,
মুসা, ও হো হো, দারুণ গোল, দারুণ গোল করলো কিন্তু মুসা, দারুণ গোল করলো।
বুদ্ধিদীপ্ত শট, চমৎকার জায়গা দিয়ে বল জালে জড়ালেন মুসা। দুটি শট হয়ে গেছে, রেজাল্ট 2-2।
3 নম্বর শটে হাসান,
অপরদিকে
লাস্ট শট 3 নম্বর শটে হাসান, অপরদিকে পরিবর্তিত গোলরক্ষক মোহাম্মদ গারসান।
হাসান এবার নিজে বল বসাবেন।
গারসান কিন্তু অনেক জায়গায় সেভ দিয়ে থাকে, দেখা যাক আজকে সেভ দিতে পারে কিনা।
Last and final shot, kick নেওয়ার জন্য তৈরি দলের স্ট্রাইকার হাসান, অপরদিকে তৈরি পরিবর্তিত গোলরক্ষক মোহাম্মদ গডসন।
ওহো, বুদ্ধিযুক্ত শট হাসান।
বুদ্ধিদীপ্ত শট, ঠান্ডা মাথায় বল জালে জড়িয়ে দিলেন হাসান। সুতরাং তৃতীয় শটে গোল এলো। বাইরে আসতে হবে, বাইরে আসতে হবে। যা বোঝানোর আছে, যা মন্ত্র দেওয়ার আছে, ডান কানে বাঁ কানে সব দিয়ে নিন। মোহাম্মদ গডসন আছে, মোহাম্মদ গডসনে। উজ্জ্বল, উজ্জ্বল, Last and final shot.
Last and final shot. ম্যাচের সমতায় থাকতে হলে মোহাম্মদকে গোল করতে হবে। অপরদিকে জিৎ যদি সেভ করে, এটা কিন্তু 51,000 টাকার শট।
এই শটটার দাম 51,000 টাকা।
ওহো, ভালো গোল, ভালো গোল করলো কিন্তু মোহাম্মদ গারসান, ভালো গোল।
ঠান্ডা মাথায় গোল করলো মোহাম্মদ গডসন। তিনটি শট জল ব্যাপারটা।
Last and final shot, suddenly match.
অপরদিকে Mohammad Godson
4 নম্বর শটে উজ্জ্বল, অপরদিকে মোহাম্মদ গারসান। 51,000 টাকার শট কিন্তু চলছে এই মধ্যে।
পাওয়ারফুল শট, পাওয়ারে ফিনিশ করলেন উজ্জ্বল।
ওহো, সঠিক দিকে ঝাঁপিয়েছিল কিন্তু, সঠিক দিকে ঝাঁপিয়েছিল গারসান।
মোহাম্মদ গডসনের কানের পাশ দিয়ে বেরিয়ে গেল বলটা। মোহাম্মদ গডসন বুঝতে পারলেন কিছু একটা সংযোগ নষ্ট হয়, এটা যেটা করলেন এটা গোলরক্ষকের মনোসংযোগ নষ্ট হলো। দিব্যি কিন্তু চলো, বোথ ক্যাপ্টেন দুটি দলই কমিটমেন্ট করে নিচ্ছে, জয় ছাড়া ভাবার কিছু নেই।
ভাই তোমরা বাইরে চলে যাও, বাইরে গিয়ে কথা বলো।
এটা শুয়ে না দাদা।
তোমরা কেন ঢুকেছো মাঠের মধ্যে? ডহর বৈশাল ইউনাইটেড ক্লাবের যে সমস্ত সদস্যরা মাঠের মধ্যে প্রবেশ করেছে, তোমরা বাইরে চলে যাও। আমাদের ক্লাবের সম্পাদক, সভাপতি এবং রেফারিরা, তাছাড়া কেউ থাকবে না, চলে যাও।
মাঠে এই প্রথম বসে বসে টসের আলোচনা চলছে ভাই।
আপনারা বাইরে বেরিয়ে যান, বাইরে বেরিয়ে যান।
ইয়েলো
কোনো কর্মকর্তা বাইরে কেউ থাকবে না।
ইয়েলো মোসা
ওখানে YouTuber আর রেফারি আর বোথ ক্যাপ্টেন তারা থাকবে, আদার্স কেউ থাকবে না।
blue blue
আলো আসতে দেবে। 51,000-এর toss.
FIFA blue blue
So Dahar Buichar United Club ফাইনালে চলে গেল তারা।
blue. Dahar United cup কিন্তু জয়লাভ করলো টসের মাধ্যমে।
so bad luck, সুতরাং দহর বুইচার বীর আজকে, দহর বুইচার দিন মাথা খারাপ।